তোমার
ভাল লাগে না তোমার?
প্রচন্ড, খুব পাগল আমি।
শয়তান এক নম্বর
তাই না?
কি করেছে সিনের মধ্যে করেছে
হ্যাঁ
দিয়েছি।
পুদিন দাঁড়িয়ে দিয়ে সুড়সুড়ি দিয়েছিল
কি করবো এখন?
এসব এসব বলিস না অন ক্যামেরা।
একটু ভালোবাসা উদয় হয়েছে, কিরম করে যাচ্ছে দেখো আরেকজন।
ওটা মির্গি। হ্যাঁ
যে
কি এ কি বলছিস তুই?
আরে
এই মইনা কাকিমার সাথে ওদিন দেখা করলাম, ছি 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 ছি, এগুলো
এইটা দেখানো যাবে না।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আরে শর্টের সময় মানে দাঁড়িয়ে দিয়ে আমার
বেশি কিছুর জন্য অপেক্ষা করছিলি।
হুম
তোমাদের মধ্যে নই আমরা।
হ্যাঁ, আমরা কি করি?
আমাদের তো ওই স্টেজ কমপ্লিট করে এসেছি।
না, এই বিতর্কিত ব্যাপারে আমি যেতে চাই না।
ওই যে চলে এসেছে, চলে এসেছে, ওই স্টেজ কমপ্লিট করে চলে এসেছে,
এই যে এই যে আর গভীরে যাওয়া দরকার নেই।
হ্যাঁ
নেক্সট প্রশ্ন।
ফল প্রকাশ পাচ্ছে।
তোদেরটা বল, তোদেরটা শুনি।
ব্যাপারটা
না না, আমাদের কোনো কিছু শোনার নেই
এখন শুধু ভালোবাসা।
তো দেখা,
এখন, শুধু।
আরে ওদেরকে শোনো শোনো, আমি বলছি আমরা অন
বলো বলো, রাইট রাইট।
এই সুমন দা,
ফু দিচ্ছে, ওর কাছাকাছি চলে এসেছিল এই জন্য ফু দিচ্ছে। কি সুন্দর চনমনে তোরা, চঞ্চল তোরা, অদ্ভুত।
বাচ্চা বাচ্চা কাপল, লাল শাড়ি পরে ওই গানটাতে আই লাভ you, বাচ্চা বাচ্চা কাপল।
হ্যাঁ হ্যাঁ কাটে
হ্যাঁ হ্যাঁ
আমরা শুধু কাব্য করি, আমাদের প্রেমটা খুব ম্যাচিওর আর কাব্য প্রেম, তাই তো?
হ্যাঁ
আমরা কবিতা বলি।
না মনে হয় না এবার একটুখানি করবো বৃষ্টিতে ভিজে,
হ্যাঁ
বৃষ্টিতে ভিজে
তোমার আজকে মাথাটা বোধহয় পুরো গেছে না?
হ্যাঁ হ্যাঁ চাপা ছিল
বলো, বৃষ্টিতে ভিজে
কেন মনে হবে?
অনেকদিন, অনেকদিন চাপা ছিল সমাজের
বৃষ্টিতে ভিজে।
কেন মনে হবে?
অত্যাচারে।
অফ স্ক্রিন ওরা দেয় আমাদের। হ্যাঁ,
মানে
আমি বলবো অফস্ক্রিন হচ্ছে সুমন তোমাকে শেখাবে, আর অফস্ক্রিন হচ্ছে
টিপস টিপস স্রোত মৈনাকদাকে শেখাবে। হ্যাঁ,
কারণ ও তো ওই এখানে দেখলাম কি করছেন
কি ওই
What?
এই তুমি মাইকটা ধরো তো। এই তো।
কি শুটিং করছে মিঠি দেড় বছর হতে চলো, ডাক্তার ও আজ অব্দি জানে না,
আরে দূর বাবা, তুমি কি শুনবে আমি কি বলতে চাইছি? আমি বলছি যে অন স্ক্রিন আমি জানি স্রোত আমার ট্রিটমেন্ট করছে, কিন্তু তুমি করছো আমার ট্রিটমেন্ট?
আমি যদি প্রশ্ন করছি,
ও করছে, আমি তো যাইনি,
ও জানে না।
না তুই অনেক, না না না, আরে তুই অনেক বক্তব্য তো,
আমি তো ওই সাথে মন্দিরে ঘুরে বেড়াচ্ছিলাম।
আমি বহুদিন আগে বলেছিলাম কিছু খেয়ে আসি, ওই জন্য ভালোবাসতে থাকুন,
আরে তুই তো অনেক, তুই
ভালোবাসতে থাকুন, ভালোবাসা দিন।
ঠিক আছে? এখন আমি শুরু করতে চলেছি সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক আছে?
নমস্কার, শুভ সন্ধ্যা।
আমি গান পরিবেশন করব এখন। মানে খিদেটা এমন চোটে পেয়েছে, মানে ওটা একবারে এত বিনম্রতা, এত মানে সহানুভূতি দিয়ে বলছে, বোঝাই যাচ্ছে সবার আগে খিদে পেয়েছে।
তা বাবা,
আমাকে ছেড়ে দিন।
ময়নাকে চোখে মুখে প্রশ্ন, ফলো কবে করতো? আনফলো তো ঠিক আছে, ফলো কবে?
বলো না কথা। এটা অন ক্যামেরা। দাড়ি দাড়িটা কেটে ফেলবো বল, আমি বলে দিচ্ছি।
এসব করেছে এরা।
হ্যাঁ,
প্রবলেম
শুধু দাড়ি তো?
এই কিছুক্ষণ আগে,
হ্যাঁ কি মানে আমি দাঁড়িয়ে আর গোপ, তোমরা কি মাথা নিচু করছো গো?
কিছুক্ষণ আগে
কি কি আমি আমি বাবা বুঝলাম না। দেখ বাবা আমার
বলছে যে দাড়িটা কেটে, তখন বলছে যে আমি শুধু দাড়ি তো, সবাই ও চোখ বন্ধ করছে, ও চোখ বন্ধ করছে, এরকম করছে।
এটা কি চলছে নাকি? রেকর্ড হচ্ছে না?
আমি বলছি, আরে আমি বলছি দাড়ি আর গোপ, গোপ নেচে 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 নেচে,
না হয়নি, শুরু হয়নি। নমস্কার।
আজ আমার
কামন কামন।
হ্যাঁ দাঁড়িয়ে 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 নেচে
প্রাণ
ঠিক আছে,
দাঁড়িয়ে।
পারে মনে চাই।
দরকার নেই, পরে করে নেবো, তুমি যাও।
এ মস্ত জোক মারা রে, হাস হালকা।
mithijhora সেটে আর দেখতেই পাচ্ছ চারজনের মানে দুজনের জুটি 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 জুটিতে জুটিতে বসেছে। আর এখন তো এই জুটি একেবারে ফেমাস হয়ে গেছে, মানে ভালোবাসা মা মান অভিমান গিয়ে একটু ভালোবাসা উদয় হয়েছে। কিরম করে যাচ্ছে দেখো আরেকজন,
ওটা মির্গি।
ক্যামেরার সামনে এরকম করে হাসে লোকে।
যা তা যা তা। আচ্ছা
হ্যাঁ সার্থক, মোজা জুতো পরে আছো?
না
ও হ্যাঁ বলো।
কেন কেন এটাতে কি হবে?
না তাহলে মোজাটা লাগতো।
ইস
হ্যাঁ
ইস,
খুব বাজে।
হ্যাঁ
আচ্ছা স্রোত সার্থকের কাছে যাই, মানে এই যে ঝগড়া ঝাঁটির পর এই যে সুন্দর ভালোবাসার মুহূর্ত সৃষ্টি,
যাই বললো হ্যাঁ বলে দিদি, বলতে হলে না আগে ওদেরকে জিজ্ঞেস করো, মানে ভদ্রতা তো কিচ্ছু নেই। যাই হোক বল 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 আগে সরস্বতী গেছে।
হ্যাঁ বড় ওরা,
হ্যাঁ বল বল বল।
হ্যাঁ বলছি তো, বলো।
আর মাইকটা আমি ধরে থাকবো।
হ্যাঁ এই যে
হ্যাঁ
হ্যাঁ মানে মাইকটাও ধরে দে, এই ধর
হ্যাঁ, তারপর বলো বলো।
তুমি বলো।
হ্যাঁ কি বলছিলাম যেন?
বল,
আরে এই যে মানবীমানের পর এই যে সুন্দর সুন্দর মিষ্টি মুহূর্ত, ভালোবাসার মুহূর্ত, রোমান্টিক মুহূর্ত,
হ্যাঁ এখন সারাক্ষণ ভালোবাসার মুহূর্ত, রোমান্টিক মুহূর্তই।
আর সে তো দেখতে পাচ্ছি শুরু হওয়ার আগে কানে ফু দেওয়া টেয়া সবই দেখছি।
অফ স্ক্রিন নয়, আমি অন স্ক্রিনের কথা।
কি করলো জানো না শুরু হওয়ার আগে?
দেখেছিস
দেখোনি? একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও, একটু দেখিয়ে দাও।
আর অফ স্ক্রিন, আচ্ছা অফ স্ক্রিন কি করিস তাহলে?
অফ স্ক্রিনে মারপিট করি আমি ওর সাথে।
না
এই
নিজেই বলে কেস
একটু একটু দেখাও,
দেখি দেখি একটু মারপিটটা দেখি না,
খাইয়ে দেয়।
দেখাও কি করলে।
একটু মারপিটটা দেখি।
মারপিট না, মারপিট না, মারপিট না, একটু
না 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 একটু আগে মেরেছে সিনে,
না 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 না
আচ্ছা দেখি।
দেখো, একটু না
না না না না, ও ও সিনে করে, তাই জন্য আমি অফ স্ক্রিন সিনে সুরসুরি দিচ্ছিলে না তুমি
সিনে করে মানে
হ্যাঁ
যে?
কি? এ কি বলছিস তুই?
আরে
এই মইনা কাকিমার সাথে ওদিন দেখা করলাম, ছি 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 এগুলো।
এইটা দেখানো যাবে না,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আরে শর্টের সময় মানে দাঁড়িয়ে দিয়ে আমার
দাঁড়িয়ে দিয়ে কি করছিল কেন?
হ্যাঁ
কিছু করেনি, মানে
ও শিখছে, দাঁড়াও ওকেও তো একটু শিখতে হবে।
তোমার দাড়ি নেই, নেই তো, ওর তো হবে না।
না
কেন আমি আমি অন্য কারোর সাথে অ্যাপ্লাই করতে পারি।
আচ্ছা অন স্ক্রিন শিখে অফ স্ক্রিন আরাত্রিকা অ্যাপ্লাই করবে।
দেখেছো? বলে কেস খাইয়ে যাস, দেখিস
কি ফুড ওটা একটু বলো না।
ফোনটা একটু দেখাও না,
আরে কিছু না, ও আমার
দেখাও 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 না, যাও না যাও
আমাকে কিভাবে
কি বলবো দরকার নেই বল।
যাও যাও একটু দেখাও দেখাও।
কি আমি কিছু করিনি, ফু ওর আর নাকের নিঃশ্বাস হয়তো ওর কানে লেগেছে ওর সিন করতে গিয়ে, তাই তো ফু দিয়েছে।
না না শুরু হওয়ার আগে যেটা দেখলাম এখন এরা দেখেনি, এরা মিস করে গেছে।
কি দেখাবি নাকি?
আরে কি দেখাবো আমি? আমি কি আরে কিছু না, কাছাকাছি চলে এসেছিল তখন আমি ফু দিয়ে দিয়েছি,
না না এই ইন্টারভিউতে দেখা যাবে। ও ও দিয়ে দিয়েছে,
কাছাকাছি চলে এসেছিল,
দেখোনি, এখানে রেকর্ডিং আছে, এই পুরো কাছে চলে আসছে কানের কাছে।
কাছাকাছি চলে এসে মানে ফু দিয়ে দিল।
ভাগাতে হতো না।
কেন বললি তুই?
আমি কেন বলবো?
কি দরকার ছিল দেখেছিস?
আমি কি বললাম?
রাম, ফু দিচ্ছে,
ও মা, আরাত্রিকার খুব মজা লেগেছে।
না কিছু না, ওটা এ এমনকার
ফু দিচ্ছে, ওর কাছাকাছি চলে এসেছিল এই জন্য ফু দিচ্ছে। ও কি সুন্দর।
আরে বাবা রে বাবা, সুমনের কাজ করছে একবার এদিক একবার ওদিক।
হ্যাঁ
হ্যাঁ শুধু তোমার সাথে ঝগড়াই করি তো এইবার।
এখন ঝগড়া, এখন ঝগড়া থেকে বিশ্রাম নিয়ে আমরা আমরা
হ্যাঁ মুখের ওপর তুলে দাও, এখানটাতে রাখো।
তুই তুই কানের পেছনে গুজে নে মাইকটা, নে
নিচে একটু ধরো ধরো
হুম ঠিক আছে, thank you.
আমি ধরে রেখেছি বলে।
নিচে ধরো।
ফাইনালি স্রোত সার্থক এক হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ফাইনালি এটার জন্য সবাই বলছে ফাইনালি এই সিনগুলো দেখার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলাম, এতদিন ধরে অপেক্ষা করছিলাম।
ঝগড়াটা ফাইনালি ফাইনালি
আমি এখন ভাবছি এই সিনগুলোর জন্য অপেক্ষা করছিল ঠিকই, কিন্তু আমি একদমই এটার জন্য অপেক্ষা করছিলাম না।
না তুমি আর বলো,
আরো বেশি কিছুর জন্য অপেক্ষা করছিলি।
হুম,
তোমাদের মধ্যে নই আমরা।
হ্যাঁ আমরা কি করি? আমরা তো অনেক কিছু করি।
আমাদের তো ওই স্টেজ কমপ্লিট করে এসেছি।
না, এই বিতর্কিত ব্যাপারে আমি যেতে চাই না।
ওই যে চলে এসেছে,
এই যে এই যে
এ
চলে এসেছে, ওই স্টেজ কমপ্লিট করে চলে এসেছে,
আর গভীরে যাওয়া দরকার নেই।
হ্যাঁ
নেক্সট প্রশ্ন।
ফল প্রকাশ পাচ্ছে।
তোদেরটা বল, তোদেরটা শুনি।
ব্যাপারটা
না না, আমাদের কোনো কিছু শোনার নেই
এখন শুধু ভালোবাসা।
তো দেখা,
এখন, শুধু।
আরে ওদেরকে শোনো শোনো আমি বলছি, আমরা অন স্ক্রিন
বলো বলো, রাইট রাইট,
এই সুমন দা,
না, এই ইন্টারভিউটা
কি বললে কি বললে আবার বলো।
ইন্টারভিউটা
বারবার রিপিট করা যায় না, যখন
একটা
তোমাকে হ্যাঁ অন্য কোথাও পোস্ট করতে হবে।
কথা মানুষদের সাথে থাকবে কান চোখ খোলা রাখবে, কারণ তারা বারবার বলবে না, ফট করে বলে দেবে, ওগুলো ক্যাচ করতে হবে।
এইটিন প্লাস।
একটু শেখাও
আমি
আর
রাইকে, একটু
টিউবলাইট,
কত, আর
শেখাও।
হ্যাঁ দেখো, আমরা তো অন স্ক্রিন করছি, শোন শোন শোন, আমরা অন
কত, এক বছরের উপরে হয়ে গেল,
আরে আমি টিউবলাইট সেটাকে আজকে জানিস অন স্ক্রিন ও
স্ক্রিন সিনগুলো করছি, তুই বলছিলি ওটা অ্যাপ্লাই করবি অন্য কারোর সাথে, তো তুই আমাদের সিনগুলো দেখবি কিন্তু। হ্যাঁ, যেরকম দর্শক আমাদের সিনগুলো দেখছে, তুইও সিনগুলো দেখিস।
না না ও কথা ঘোরাচ্ছে। না না ও জানে। সত্যি বল, তুই একটা যদি জোক কি কোনো একটা যদি ধর ঠাট্টা ইয়ার্কি কিছু করিস কোনো একটা, তাহলে তুই দুবার করে রিপিট করিস না আমার জন্য বল। আমি একটু
করতে হয় কিন্তু ওটা ফানি ব্যাপারটা কমে যায়।
কি করবো, আমি তো বুঝতে পারি না একবারে, এক তো দুবার রিপিট করতে হয় ওই জন্য।
একবারে
ও আচ্ছা, তুই বুঝে,
হ্যাঁ আমি যেটা
কেন বোকা
তাই জন্য তাই জন্য তাই জন্য রাই আর অনির্বাণের দুবার বিয়ে হতে হয়েছে,
বলছিলাম যে তো
একবারে বোঝেনি।
একবারেও বুঝতে পারে না।
বুঝে নিচ্ছে না।
প্রশ্নটা কি ছিল?
না না আমি বলছি যে শোনো, অন স্ক্রিন অনির্বাণ আর আমি ওদেরকে টিপস দিই, শেখাই ওদের
এ তো আরেক
হ্যাঁ
দুজনকে।
আর অফ স্ক্রিন ওরা দেয়
অফস্ক্রিন এরা শেখায়।
অফ স্ক্রিন ওরা দেয় আমাদের। হ্যাঁ
মানে
আমি বলবো অফস্ক্রিন হচ্ছে সুমন তোমাকে শেখাবে, আর অফস্ক্রিন হচ্ছে ও মৈনাককে শেখাবে।
টিপস টিপস স্রোত মৈনাকদাকে শেখাবে। হ্যাঁ
কারণ ও তো ওই এখানে দেখলাম কি করছেন
কি ওই
What?
এই তুমি মাইকটা ধরো তো।
এই তো লোপাদি তো
না না না, আমি নেই,
সুমন,
বললো,
আমি নেই, আমি নেই।
সুমন যাতা তুমি এটা কোথায় চলে যাচ্ছে?
লোপাদি তো বললো, ও তো, আরে তুমি তো বললে এক্ষুনি,
এ দেবা,
আমি বললাম এটা,
এক্ষুনি তো বললো।
উঠাবে রে বাবা, উঠাবে।
ভগবান।
না না না, আচ্ছা নেক্সট পরের প্রশ্ন আসা যাক।
হ্যাঁ, আমি খুব নিষ্পাপ নিরীহ শিশু, তাই জন্যে এইসব আমি কিছু বুঝতে পারছি না কি বলা হচ্ছে এখানে।
তাই মনে হয়। ও রোমান্টিক সিনগুলো দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ বল।
সেগুলো মৈনাক আমাকে বলে দিচ্ছে, দেখ রোমান্টিক সিন এইভাবে হয়, আমাকে শিখিয়ে দিচ্ছে, মানে সিনিয়র আর্টিস্ট তো সবকিছু শিখে নিচ্ছি।
বাবা
হ্যাঁ, কেস খাওয়ানোর মাস্টার একদম। হ্যাঁ যা, পরে পরে।
সিনিয়র আর্টিস্ট হলে একটা মানে
না না, এই এই ব্যাপার
তুমি তুমি মৈনাক প্রচন্ড এক্সপিরিয়েন্স।
সিনিয়র আর্টিস্টের সাথে কাজ করলে একটা তো সুবিধা পাওয়া যায়।
মৈনাক তুমি এখান থেকে কোথায় যাবে?
নিজের বাড়ি,
অন্যদিন কোথায় যাও তাহলে?
নিজের বাড়ি।
আরে সুমন তুই জিজ্ঞেস করেছিলি না শুয়ে আছি কার সাথে?
না না, এই ইন্টারভিউটা আপলোড করা যাবে না।
এবার আমি শুনেছি সবটা।
বাবা, তুমি যে মানে ধন্য ব্যক্তি তো ভালো হতো।
ওয়াও,
এই জন্য মাঝে মাঝে ইন্টারভিউতে বসো, এদের সাথে বসো, একটু পাকা হবে। আর এদের মধ্যে অফস্ক্রিন যে ঝগড়াগুলো চলে, তোমরা সাক্ষী?
অফ স্ক্রিন ঝগড়া চলে তোদের?
প্রচুর ঝগড়া চলে যে এদের, মান অভিমান চলে।
স্ক্রিন ঝগড়া
আমি না নিজের চোখে কোনোদিনও দেখিনি।
আমি সেম সেম
এরা নাকি এই এরা নাকি দুজন দুজনকে আনফলো করে দিয়েছে, এসব কি সত্যি?
আমি তো তোদের শুধু ভালোবাসাই দেখেছি অফ স্ক্রিনও।
সেটা সেটা
ভালোবাসাই দেখে
মৈনাকের চোখে, মৈনাকের চোখে মুখে প্রশ্ন, ফলো কবে করতো?
আনফলো তো ঠিক আছে, ফলো হবে।
বলো না কথা।
বাবা, তোমরা দুটো ছেলেই না খুব বাজে।
খুব বাজে, আমি ওদের মাঝখানে থাকতেই চাই না।
ফলোর কথা আমার সত্যি ওইটাই প্রশ্ন জাগলো।
তুই অফস্ক্রিন ভালোবাসা দেখিস?
আমি তোদের তো নর্মালি সম্পর্ক দেখেছি, আমি ঝগড়া কোনোদিন দেখিনি তোদের।
আমাদের ভেতরে ভেতরে ঝগড়া, মনে মনে।
মনে মনে মানে এদের এদের অনস্ক্রিন অনস্ক্রিন ব্যাপারটা এতটা অফ স্ক্রিনে পৌঁছে গেছে, এদের অফ স্ক্রিনেরও মান অভিমান চলে।
মান অভিমান, ভালোবাসা থাকলে ভেতরে ভেতরে ঝগড়া হয়।
ইস, এরকম বলো না।
তোমরা এত ধন্য ব্যক্তি কি করে হলে?
আমরা মেথড করি, Method method.
মেথড।
এই নির্মল ডাকছে তোমাকে, তোমার বাড়ির নাম নির্মল বললে যে একদিন।
রোমান্টিক সিন দেখে এই এদের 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 রোমান্টিক সিন দেখে তোমাদের কি সেই নিজেদের কথা মনে পড়ছে?
হ্যাঁ
মানে তোমাদের কি সেটা হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ, মানে বয়স হলে ওই ইয়াং বয়সের কথা মনে পড়ে।
ব্যাপারটা নাকি মনে পড়ছে নাকি না এখন মা বাবা হয়ে গেছো বলে একদম
আরে তোমাকেও তো জিজ্ঞেস করলো কো প্রশ্নটা, তুমিও কিছু বলো।
বলো, আমরা তো একদম মানে নতুন বাচ্চা
তো আগে তুমি বলতো, আমি বলছি।
নতুন নতুন সদ্য সদ্য
বাচ্চা, হ্যাঁ কাপল।
দেখছি তোরা চনমনে, তোরা চঞ্চল, তোরা অদ্ভুত।
বাচ্চা বাচ্চা কাপল, লাল শাড়ি পরে ওই গানটাতে আই লাভ you, বাচ্চা বাচ্চা কাপল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমরা শুধু কাব্য করি, আমাদের প্রেমটা খুব ম্যাচিওর আর কাব্য প্রেম, তাই তো?
হ্যাঁ
আমরা কবিতা বলি।
না মনে হয় না এদের মতো একটুখানি করবো বৃষ্টিতে ভিজে করবো,
হ্যাঁ,
এদের
তোমার আজকে মাথাটা বোধহয় পুরো গেছে না?
বৃষ্টিতে ভিজে
হ্যাঁ হ্যাঁ চাপা ছিল
বলো, বৃষ্টিতে ভিজে
কেন মনে হবে?
অনেকদিন, অনেকদিন চাপা ছিল সমাজের অত্যাচারে।
কেন মনে হবে? মনে হবে আমরা তো করি, আমরা কাব্য বলি, আমরা আমরা না না
হ্যাঁ
নাচো।
না না আমরা ভীষণ কি বলবো, ভীষণ ম্যাচিওর একটা প্রেম করি। হ্যাঁ,
আর আমরা আমরা ইম্যাচিওর প্রেম করি।
ফিল্ম ইম্যাচুর ফিল্ম কলে ওলা।
তোরা তো এখন কলেজের প্রেম,
আই আমি কলেজ, এখন আমি ডাক্তার,
দুই ডাক্তারের প্রেম চলছে এখন,
তাতে কি হয়েছে তোরা? হ্যাঁ
এখন আমি ডাক্তার।
তোরা যে কিসের ডাক্তার ভাই।
হ্যাঁ, সেটা তোরাই জানিস,
আমি মনে গাই না,
ও গাইনো, ও গাইনো, ও গাইনো,
হ্যাঁ
এই জানতে পারলাম।
ও গাইনো, দিদি ভাইকে দেখছে না?
তুইও তো দেখছিস আমাকে, সবাই দূরে।
সে তো আমি
তুই ও আমার পা ভেঙে গেলে ওই বলে যে ওটা তোকে প্লাস্টার করাতে হবে, ওই কিছু বেবির সমস্যা হলো ওই বলে, ঠিক আছে। কিছুদিন আগে হার্টের সমস্যা হচ্ছিল, সেটা ওই বলছিল যে হার্টের কথা, সবই ও করে মোটামুটি।
আমি মানে অলরাউন্ডার।
অলরাউন্ডার।
ও গাইনো আর তুই ডাইনো। ওই যে জুড়ে বলেছিল না, একটা কথা ছিল না যে জুরাসিক পার্ক যদি বাংলায় হয় তাহলে কি হবে, খাইছে ডাইনো আইছে।
আচ্ছা এটা তো হলো। এবার অনস্ক্রিন যেটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে যে এখন কি চলছে পরিস্থিতি? তোমরা তো শুধু প্রেম করে যাচ্ছ, এখানে তো কত ক্রিটিক্যাল সমস্যা চলছে
না না, শুধু শুধু প্রেম করছি না, আমরা ডাক্তারিও করছি। মানে সার্থক তো, হ্যাঁ
মাঝে মাঝে।
আর বলিস না, আর কি কি করছিস?
সার্থক ডাক্তারি করছি, কারণ দিদি ভাইকে সামলাতে হচ্ছে।
ওটাই বললাম যে
তুমি
মানে
অতটুকু থাক বাস।
ভেবে চিনতে বলবি।
স্লিপ অফ টাং না, কি ব্যাপার বলো তো?
আমি আমি নর্মালি কথা বলি, ওটা লোকে অনেক রকমের মিনিং বের করে।
এই ও রাই কি বলছে, বলছে এ বাবা ও ডাক্তার না, ইস
গাড়ি
মানে
আমি বুঝতে পারলাম না।
কি ওটা?
এরকম করিনি, বিষয়টা অনস্ক্রিন বোঝো।
ও বলছে হঠাৎ করে ও ডাক্তার
তুমি আমার ডক্টর, তুমি আমাকে দেখছো,
হ্যাঁ
জানে, ও ডাক্তার জানে, এবার তুমি ডাক্তার ও জানতো না এতদিন।
আমি জানি ও আমাকে ট্রিটমেন্ট করছে, কিন্তু করছে আমার মনের।
মানে ও তুমি যে ডাক্তার এখানে ও
না সেটা নয়,
এতগুলো এপিসোডের পরে
এতদিন জানতো না।
সেটা নয়, সেটা নয়, আমি বলছি তুমি, আরে শুনবি
না জেনে বিয়ে দিয়ে দিয়েছে।
আরে বিয়ে শুটিং করছে মিঠি ঝোড়া, দেড় বছর হতে চলো, ও ডাক্তার, ও আজ অব্দি জানে না,
তো, আরে দূর বাবা, তুমি কি শুনবে আমি কি বলতে চাইছি? আমি বলছি যে অনস্ক্রিন আমি জানি স্রোত আমার ট্রিটমেন্ট করছে, কিন্তু তুমি করছো আমার ট্রিটমেন্ট।
আমি আগে ট্রিটমেন্ট করছি।
ও করছে, আমি তো যাইনি,
ও জানে না।
না তুই অনেক, না না না, আরে তুই অনেক বক্তব্য তো,
আমি তো এর সাথে মন্দিরে ঘুরে বেড়াচ্ছিলাম।
আমি বহুদিন আগে বলেছিলাম কিছু খেয়ে বসে।
আরে তুই তো অনেক, তুই তো বক্তব্য অনেক থাকে তোরও তো সিনে যে এটা হয়েছে ওটা হয়েছে, কিন্তু ওর ট্রিটমেন্ট করলে বিষয়টা খুব খারাপ হবে, সেটাই বলছি আমি।
তাই জন্য ওটা আমি অনির্বাণের সাথে, ও করেছে, ও করছে ট্রিটমেন্ট, ওটিতে ও ঢুকছে, আইসিইউতে ও ঢুকছে,
ইস,
আমি অনেকদিন আগে বলছিলাম ও কিন্তু সিনের মধ্যে থাকে, ও কিন্তু থাকে না এখানে। বলছে যে ও ডাক্তার।
ও ডাক্তার এরকম বলিনি আমি, ও আমার ডাক্তার বলছি, আমার চিকিৎসাটা ও
আচ্ছা বলছি
হ্যাঁ
করছে। আমার তো ডক্টর মেয়ে মহিলা ডক্টর যিনি আছেন তিনিই করেন, অদ্ভুত কথা।
ডক্টর সেনগুপ্তও আছে সাথে।
বাবা ডাক্তার নিয়ে সমস্যা,
হ্যাঁ জানি, সেটা দেখেছি।
খুব সমস্যা ডাক্তার নিয়ে পরের কোশ্চেন।
হ্যাঁ আচ্ছা পরের পরের কোয়েশ্চেন হলো
হ্যাঁ ডাক্তার ডাক্তার ডাক্তারই করছে। ব্যাপারটা হলো দিদি ভাইয়ের কন্ডিশনটা এখন খুব ক্রিটিক্যাল, তাই জন্য তাই জন্য আমি
তাই জন্যে
তাই জন্যে
তাই জন্য আমি বলেছি অনির্বাণদাকে পুরো দায়িত্বটা আমি আমি নিচ্ছি অনির্বাণদা। তো আমি আর আমার বর যেহেতু একসাথে এখন মিল হয়ে গেছে, আমাদের মধ্যে ভালোবাসা প্রেম সব হয়ে গেছে, তাই জন্য আমরা এখন মিলে ঝুলে দিদি ভাইয়ের কেয়ার করছি, সেটাই। আর তোমাদের দিকটা কি চলছে তোমরা বলো,
আমার
তোমাদের তো ও তো প্যাম্পার করছে, এত
আমাদের বলো বলো
বলো তুমি বলো না,
ভালোবাসছে, ভালোবাসা রাখবে কোথায় ভেবে পাচ্ছে না,
তুমি বলো, তুমি গুছিয়ে বলতে পারো, তুমি বলো।
কোথায় রাখবে ভালোবাসা?
এত ভালোবাসা রাখবে কোথায় বুঝতে পারছে না।
গুছিয়ে সবসময় ভালো লাগে না শুনতে, একটু মাঝে মাঝে অগোছালো ভালো লাগে।
আচ্ছা ছেলে না মেয়ে কি চাও বলো আগে, দর্শকরা তো অনেক কিছু বলছে, ছেলে না মেয়ে?
বলো।
দিদি ভাই আমি কিন্তু জানি তোর কি হবে।
মেয়ে।
মেয়ে
অনির্বাণ কি চায়?
হুম
গার্ল।
কার মতো হবে? রায়ের মতো?
আরে মেয়ে বললাম, বুঝলে না তুমি, তাই বললো গার্ল।
সেটা তো তুমি চাও, ও কি চায়?
আরে ও বললো মেয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি, আমি একটু
তোমার আজকে অ্যাপয়েন্টমেন্ট আছে না? আজকে আছে নাকি?
বুঝতে অসুবিধা হচ্ছে।
বুঝতে না শুনতে অসুবিধা হচ্ছে, বুঝতে তো প্রথম থেকেই অসুবিধা হয়,
আচ্ছা, তোমাদের বাঙালিরা তো শুনতে বুঝতে সবই অসুবিধা হবে।
হ্যাঁ, সুমনদা আর মৈনাকদার মেনলি।
হ্যাঁ কিছু কিছুই কিছুই জানে না, কিছুই বোঝে না।
আমি যে কি করে থাকি তুমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
তো না বলে বোঝা দেখি পারিস নাকি? বোঝা বোঝা। স্ক্রিপ্ট বলতে বলতে তো ডায়লগ, নর্মাল কথাও ডায়লগের মতন বলছিস।
আচ্ছা স্রোত কি একটু, স্রোত কি বড় হয়ে গেছে ময়না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে
স্রোত কি একটু ম্যাচিওর হয়েছে?
হ্যাঁ
হয়েছে আমাদের সঙ্গে থেকে আর কি।
না না, তোমাকে জিজ্ঞেস করছি, off
হ্যাঁ তা যেভাবে বললে,
অন স্ক্রিন, হ্যাঁ on screen,
off screen off screen mature হয়েছে ময়না?
হ্যাঁ
অফ স্ক্রিন একটু ভেবে বলতে হয়।
এটা একটু
হ্যাঁ অনেকই
ধর না রে, একটু ধর, হাতটা ইউজ কর।
হুম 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 হুম
ভুল কিছু বললাম? না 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 না, এরকম পুরো বিষয়টাই তো পুরো কি আমার এদিকে কি
লজ্জা পাচ্ছে, ম্যাচিওর হয়েছে কিনা জিজ্ঞেস
মানে আমার দিকে মাইকটা ধর, ও কথা বলবে।
সবই বোঝে, এইটারই প্রমাণ আর কি, ও যে সব বোঝে, নিরীহ নিষ্পাপ।
ম্যাচিওর হয়েছে?
হ্যাঁ হয়েছে হয়েছে, খুব ভালো
ও তো বলছে হয়নি।
হয়েছে, নিরীহ নিষ্পাপ।
এটা দুজন দুরকম, কি করছো বাবা তোমরা?
দেখতে থাকুন, সঙ্গে থাকুন মিঠিঝোরা প্রতিদিন, প্রতিদিন না, সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে দশটা পনেরোতে শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি ফাইভে। এদিকে ঝামেলা চলছে, চলবে, চলছে।
চলবে চলবে।
চলতে থাকবে।
চলতে থাকুক মিঠিঝোরা
আর তোমাদের ঝগড়া
আর আমাদের ঝগড়া,
আর তোমাদের ভালোবাসা।
হ্যাঁ, আমাদের ভালোবাসা,
হ্যাঁ
ভালোবাসতে থাকুন এইভাবেই, দেখতে থাকুন মিঠিঝোরা সোম থেকে শুক্র।
হ্যাঁ,
আর আমাদেরকে অফ স্ক্রিন অন স্ক্রিন সব সময় ভালোবাসতে থাকুন এইভাবেই, মিঠিঝোরাকে ভালোবাসতে থাকুন।
অনেক ভালোবাসা নিয়ে কথা হচ্ছে তো।
আর সোম
এটা কি মানে
মানে খিদেটা সব থেকে বেশি ওর
থেকে শুক্র দেখতে থাকুন।
বেশি করে তো।
পেয়েছে, ওই জন্য ভালোবাসতে থাকুন।
ভালোবাসতে থাকুন, ভালোবাসা দিন।
ঠিক আছে, এখন আমি শুরু করতে চলেছি সাংস্কৃতিক অনুষ্ঠান।
নমস্কার, শুভ সন্ধ্যা।
ঠিক আছে, আমি গান পরিবেশন করব এখন। মানে খিদেটা এমন চোটে পেয়েছে, মানে ওটা একবারে এত বিনম্রতা, এত মানে সহানুভূতি দিয়ে বলছে, বোঝাই যাচ্ছে সবার আগে খিদে পেয়েছে।
বিনম্রতা, বাবা
আমাকে ছেড়ে দিন। বিনম্র।
হ্যাঁ,
তুমি বলো।
তোমারও পেয়েছে কি এটা?
হ্যাঁ
আমার তো খিদে পেয়েছে, আমি তো বলছি, আমি তো বলছি। হ্যাঁ, না যাই হোক, দেখতে থাকুন মিঠিঝোরা। আগামী দিনে আরো ভালো ভালো এপিসোড, ভালো ভালো গল্প নিয়ে আস, ভালো ভালো গল্প, ভালো গল্প নিয়ে আসছি, ভালো ভালো এপিসোড, ভালো ভালো এপিসোড, ভালো ভালো টার্ন, টুইস্ট, চমক, দুমতানা নানা, হ্যাঁ, ঘুমতানা নানা, সব রকম আমরা।
ভালো,
প্রেম, ভালোবাসা, ঝগড়া, মান, অভিমান সবকিছু মিলিয়ে একটা খুব ভালো, মানে একটা কেন পরপর খুব ভালো ভালো এপিসোড আমরা শুট করেছি।
হুম
তো সেটা দেখতে হলে দেখতে হবে মিঠিঝোরা।
হুম
এবার রাই অনির্বাণের পরে এবার তোমরাও না আসো মা বাবা হতে।
হ্যাঁ হ্যাঁ
কি চাস, কি চাস বলে দে।
আমি আমি আপাতত এখন হায়ার স্টাডিজ করতে চাই, ওই হায়ার স্টাডিজ করে তারপর
হ্যাঁ
ওটা
আমরা
তারপর
ওইটার হায়ার স্টাডিজ নাকি?
হুম,
ওদের মতন না, আমরা প্ল্যানিং করব পরে।
প্ল্যানিং করব, আর প্ল্যানিং চলতে থাকবে।
মানে কি আমরা প্ল্যানিং করে করিনি।
আর সেগুলো দেখতে হলে মিঠিঝোরা সোম থেকে শুক্র ঠিক রাত দশটা পনেরোয় শুধুমাত্র জি বাংলায়, আর যে কোনো সময় জি ফাইভে অবশ্যই দেখবেন।
thank you.